নমস্কার, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের গল্পগুলো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শনিবার, দেখুন সকালবেলা উঠে পড়েছে সে। সকালে চোখ খুলে উঠে দেখি সে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। বেলা এখন একটা, তাকে আলু সেদ্ধ খেতে দিলাম আজকে। তারও খাওয়া হলো, আমারও খাওয়া হলো। এখন তাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। দুপুরে ঘুমটা যদি একটু দেয় তাহলে আমি একটু কাজ করতে পারবো। পায়ে নিয়ে ঘুম পড়ে সাধারণত আমি তাকে, কিন্তু যখন একটু বায়না করে তখন এভাবে ধরে কিছুক্ষণ আহ্লাদ করি, তারপর আস্তে আস্তে ঘুম লেগে গেলে তখন শুয়ে দেই। দেখুন আধা ঘন্টা ট্রাই করে ঘুম পড়ালাম, ঘুমালো সে 20 মিনিট। এই হচ্ছে অবস্থা।
এত তাড়াতাড়ি ঘুমো হলে হবে? ঘুমো শেষ? কয় মিনিট ঘুমালে মাম্মা? একটু ঘুমালে ভালো হতো না? একটু ঘুমালে ভালো হতো না?
যাক, উঠে পড়েছে, ভালোই হয়েছে। এক ছোট বোন ফোন দিয়েছিল, ও একটু বাইরে যাবে, যাবো কিনা জানতে। ভাবলাম বিকালবেলা তো হাঁটতে বের হই, যাই ওর সাথে কিছুক্ষণ ঘুরে আসি। বিকেল হয়েছে, ঘুরতে যাবে শুনেই সে মনে হয় মহা খুশি, আনন্দে আটখানা হয়ে গেছে। দেখুন কি হাসি দিচ্ছে। এখন তাকে নিয়ে একটু বাইরে যাব, ঘুরে টুরে বাসায় এসে তারপর একটা ফ্রেশ ঘুম দিবে।
চলো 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 চলো।
আ
হ্যাঁ।
হ্যাঁ, কি করবো বলো না? হ্যাঁ যাবো তো বাইরে, যাবো তো, হ্যাঁ হ্যাঁ যাবো তো। মা এখনো জুতা পরিনি তো মা, যাবো তো। ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। জ্যাকেট পরি, বাইরে একটু ঠান্ডা আছে তো। কান্নার ধরন দেখুন, দেখে মনে হচ্ছে না কত কিছু হয়ে গেছে। তাকে রেখে আমি জাস্ট জুতাটা পরতে গিয়েছিলাম। জানেন, সে ছোটকাল থেকেই বুবাই একবার রেডি হয়ে গেলে তারপর তার আর ঘরে থাকতে ভালো লাগে না, তাকে বাইরে বের হতেই হবে এবং সেই মুহূর্তেই বের হতে হবে। এই অভ্যাসটা মনে হয় তার মার কাছ থেকে পেয়েছে। আমিও কেন জানি না রেডি হয়ে অপেক্ষা করতে পারি না। তো নেমে চলে এসেছি, এখন যাচ্ছি আমরা ওদের সাথে একটু ঘুরতে। এই যে, এই হলো সামিয়া আর আমার ছেলে পিছনে বসে বাইরের প্রকৃতি দেখতে দেখতে এখন দেখবেন আস্তে আস্তে চোখটা বন্ধ হয়ে গেছে। এই যে, তার বাইরে বের হলেই ঘুমোতে ভালো লাগে, বিশেষ করে গাড়িতে উঠলে পরে। তখন কিছুক্ষণ চলার পরেই সে ঘুম দিয়ে দেয়, তবে গাড়ি থেমে গেলেই তারপর তার আবার ঘুম শেষ।
ব্যাংক চিকাল করবো? কি কি ব্যাংক খাবি? স্বামী আর বিহান ব্যাংক খাবি? স্বামী আর বিহান ব্যাংক খাবি?
তুমি ব্যাঙ খাবে
নাকি একটা আইসক্রিম খাবে?
আইসক্রিম খেতে চাও?
আইসক্রিম খাবে?
আইসক্রিম খেতে চাও?
আইসক্রিম খেতে চাও?
খেতে চাও?
না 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 না।
ঠান্ডা লেগে যাবে। বাইরে কিছুক্ষণ ঘুরে সামিয়া আর ভাইয়া জোর করে বাসায় ধরে নিয়ে এসেছে, বলা যায় কোনো রকম কিডন্যাপ করেই নিয়ে এসেছে। গাড়িতে উঠে কোনোভাবেই আমার বাসা থেকে গাড়ি ঘুরাচ্ছিল না। বলেই বসেছিলাম বাঁচাও বাঁচাও বলে চিৎকার দিব, ভাইয়া আবার দুষ্টামি করে বলছে এস্তোনিয়ান পারেন? এসেই সামিয়া ঝটপট করে সুস্বাদু এক ঝালমুড়ি মাখা আর দুধ চা করে দিল। আর এদিকে আমার ছেলে সামিয়ার সাথে গপ্পে বসেছে, বেশ আনন্দ হচ্ছে তার।
একটু স্পাইক করে দিই, একটা স্পাইক করে দিই। আইটা আইটা আইটা। স্পাইডারম্যান, সুপারম্যান, এটা সুপারম্যান হয়ে গেছে, সুপারম্যান। এখন উড়ে উড়ে চলে যাবা। সুপারম্যান।
এই যে। এরে বাবা, চুলটা কেন?
রাতে আর কিছু খাবো না বলে প্যাকেট ট্যাকেট করে দিয়ে এখন আবার বাসায় নিয়ে যাচ্ছে। বাসায় নেওয়ার আগে দেখুন কি সুন্দর সূর্যাস্ত দেখতে নিয়ে আসলো। বের হওয়ার সময় ভাইয়া বলে চলেন সূর্যাস্ত দেখে তারপর আপনাকে বাসায় দিয়ে আসি। ভালোই হলো এসে, অনেক দিন পরে এই বিচটাতে আসলাম, পিরতা বিচ এটা। সামিয়ারা সেন্টারে থাকে, সেন্টার থেকে এর দূরত্ব মোটামুটি 5-10 মিনিটের মতো। আগে যখন আমরা সেন্টারে থাকতাম প্রায়শই আসা হতো এই বিচটাতে। ভালো লাগে এই বিচটা, বিশেষ করে সামারে আরও বেশি সুন্দর লাগে। বিচটা পুরোটাই হাঁটা রাস্তায় ঘেরা এবং তার সাথে আছে অনেক দোলনা, অনেক অ্যাক্সেসরিজ। খুব ভালো লাগে এখানে আসলে। দেখুন সূর্যাস্ত দেখতে দেখতে মা ছেলেও একটু দোল খেয়ে নিলাম, ভাল লাগছে। অনেক দিন পর আসলাম তো, এমন একটা সন্ধ্যা রাত্রি পেলে কার না ভালো লাগে বলুন। তবে এটাকে সন্ধ্যা বলা যাবে না, এখন রাত 10:30 বাজে প্রায়। হ্যাঁ, এখন আমাদের সূর্যাস্ত হয় ঠিক 10:30 কি 11টা। এরপর আস্তে আস্তে আরও এটা বাড়তে থাকবে, আরও গভীর রাতে রাত হবে। ভাইয়া আর সামিয়া থাকাতে আসা হলো অনেক দিন পর। আমরা কিছুক্ষণ সূর্যাস্ত উপভোগ করতে করতে আজকের ব্লগটার এখানেই ইতি টানছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।